আজকে সকালের জন্য রান্না করতে আসছি না দুপুরের জন্য রান্না করতে আসছি আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর অনেক সকালবেলা হচ্ছে ঘুমে থেকে উঠছি, যদিও আর কি মেয়ের স্কুল আছে, রেগুলারই হচ্ছে যেই কদিন আর কি স্কুল থাকে ওই কদিনই হচ্ছে অনেক সকালবেলা ঘুমে থেকে উঠতে হয়। আর শুক্র এবং হচ্ছে শনিবার দিন একটু হচ্ছে লেট করে ঘুমে থেকে উঠি। তো আজকে হচ্ছে ঘুমে থেকে উঠে আগে হচ্ছে মাংসটা রান্না কি করব, এর জন্য হচ্ছে গরুর মাংসটাকে হচ্ছে ভিজাই আর কি নিছি। পরে তো হচ্ছে মেয়েকে আর কি রেডি করে তারপর হচ্ছে স্কুলে পাঠায় দিয়ে হচ্ছে রান্নাঘরে রান্না করতে আসছি, যে সকাল সকালে হচ্ছে রান্নাটা আর কি শেষ করে ফেলি। পরে তো গ্যাসটা আর কি অন করছে, পরে দেখি যে গ্যাস আর কি চলে গেছে। তো দোকানদারের সাথে হচ্ছে আর কি ফোনে কন্ট্যাক্ট করা হয়েছে, সে বলল যে দশটার আগে আর কি দোকান খুলবে না, তো দশটা পর্যন্ত আর কি হচ্ছে অপেক্ষা করা লাগছে। পরে তো তো সাড়ে দশটার দিকে আমার মনে হয় যে আর কি গ্যাস দিয়ে গেছে। পরে তো রান্না বান্না আর কি বসাইছি আমি। তো দেখা যাচ্ছে সকালে রান্নাটা কিন্তু বেশি লেট হয়ে গেলে ভালো লাগে না, যেহেতু আর কি সকাল সকাল হচ্ছে রান্না করার আর কি অভ্যাস, তো কি আর করার। আর এই তো হচ্ছে মাংসটা কিন্তু হচ্ছে তো রান্না করার আগে কিন্তু হচ্ছে একটু আলু আর কি ভেজে নিছি আমি। আর হচ্ছে মাংসের ভিতরে একটু হচ্ছে আলুটা ভেজে দেওয়ার আর কি চেষ্টা করি, তো বাসার আর কি সবাই অনেক পছন্দ করে ভাজা আলু, এর জন্য আর কি একটু ভেজে আর কি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, তো মশলাটা কিন্তু হালকা কষালে কিন্তু হচ্ছে মাংসটা দিয়ে হচ্ছে ঢেকে দিছিলাম। আর মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে হচ্ছে আর কি পানি উঠছে, আর যে কোনো মাংসই তো ঢেকে দিলে কিন্তু অনেকটা আর কি পানি ওঠে। আর মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে আর কি চর্বি ছিল। তো দেখা যায় যখন আর কি কষানো শেষ হয়ে গেলে হচ্ছে যখন আর কি ঝোলের জন্য পানি দিব তখন দেখেন প্রচুর পরিমাণে চর্বি আর কি উপর দিয়ে ভাসতেছিল। আর এই তো অনেকটা কিন্তু হচ্ছে কষানো তো শেষের দিকে। তো এখন হচ্ছে একটু গরম মশলা এবং হচ্ছে অনেকটা পরিমাণে আর কি কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। তো একটুখানি কিন্তু গরম মশলা হচ্ছে বাটাও দেওয়া হয়েছিল যখন আর কি আদা রসুনটা হচ্ছে আমি দিছিলাম তখন। আর এই তো হচ্ছে সুন্দরভাবে আর কি কষানো হয়ে গেলে তো ভেজে রাখা হচ্ছে আলুগুলি দিয়ে দিলাম। আর এই তো আলুটা কিন্তু হচ্ছে দেয়া হয়ে গেলে তো সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে তো মিশিয়ে আর কি দিলাম। এখন হচ্ছে আর কি ঝোলের জন্য প্রয়োজন মতন একটু পানি দিব। আর মাংসটা কষানো হয়ে গেলে কিন্তু আমি একটু হচ্ছে গরম পানি ব্যবহার করার চেষ্টা করি। তো কোন আপু হচ্ছে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর এই তো হচ্ছে ঝোলের জন্য পানিটা দেওয়া হয়ে গেছে। আর উপর দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু চর্বি ভাসতেছিল। তো ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু অনেকক্ষণ আর কি আমি রান্না করে নিছি। আর যেহেতু আর কি বাবু এখন মশলা দিলে একটু মাংস আর কি খাইতে পারে, এর জন্য আর কি অনেকক্ষণ অবধি আর কি রান্না করে নিছি। তো একদম হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, অনেক সফট আর কি হয়ে গেছে, অতক্ষণ অবধি আর কি রান্না করা হয়েছে। যাই হোক, তো চুলাটা আর কি বন্ধ করে দিলাম। এখন কিন্তু আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই তো আমার রান্নার আর কি ফাইনাল লুক। এখনও কিন্তু হচ্ছে ঝোলটা তো টক বগায় আর কি ফুটতেছিল। তো সব মিলে হচ্ছে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আর কি সবাই কমেন্ট করে জানেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।